জাতীয় সড়কের বেহাল অবস্থা কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। জাতীয় সড়ক অবিলম্বে।
অল্প কিছুদিনের মধ্যেই এই জাতীয় সড়ক চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জনদুর্ভোগ তৈরি হচ্ছে, বিভিন্ন সময়ে এই রাস্তার মধ্যে দুর্ঘটনা হচ্ছে। শুধু খোয়াই কমলপুর, খোয়াই আগরতলা সড়কই না, আমরা বলতে পারি এই ডাবল ইঞ্জিন সরকারের দৌলতে গোটা ত্রিপুরা রাজ্যে একদিকে যেমন জাতীয় সড়ক, পাশাপাশি পিডাব্লিউডির সড়কগুলি পর্যন্ত আজকে বেহাল অবস্থায়। আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে এই সড়কগুলির সেখানে পুনর্নির্মাণ করা হোক, সংস্কার করা হোক এবং জনগণের চলাচলের জন্য সেখানে যোগ্য করে গড়ে তোলা হোক এবং এই সড়কগুলি নির্মাণের গুণগত মান রক্ষা করা হোক। যে নির্মাণ কাজগুলি চলছে, গুণগত মান খুবই খারাপ। এর মধ্যে একটা কমিশন রাজ তৈরি হয়েছে। সমস্ত কিছুতে মণ্ডল নেতাদের কমিশন। এই কমিশনের দৌলতে ঠিকাদাররা বলছেন, কাজ করব কি, মণ্ডলের কমিশন দিতে গিয়েই তো সব চলে যায়। এই মণ্ডলের কমিশন রাজ বন্ধ করতে হবে। গোটা ত্রিপুরা রাজ্যে যে মণ্ডল রাজ কায়েম হয়েছে, সেই মণ্ডল রাজের বিরুদ্ধে এবং মণ্ডল রাজের নামে এই রাজ্যের বড় নেতা থেকে ছোট নেতা, তাদের যে কমিশনবাজি, তাদের যে তুল্লাবাজি চলছে, তার বিরুদ্ধেও আমরা ধিক্কার জানাচ্ছি এবং গোটা রাজ্যের মানুষকে এই ধরনের যে তুল্লাবাজি, কমিশনবাজি, তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। অবস্থান বিক্ষোভ করে।